গ্লাসটা কি অথবা হচ্ছে আপনার হচ্ছে কে কাজ করতেছে, এটা আপনাকে বিষয় দেখতে হবে। আচ্ছা, আপনারা অনেক সময় একটা জিনিস মানে ভুল করেন, সেটা হচ্ছে আপনারা যখন এই ধরনের গ্লাসগুলো চেঞ্জ করতে আসেন, এই ধরনের যখন আইফোনের বা স্যামসাংয়ের দামি যে সেটগুলো আছে গ্লাসগুলো যখন আপনারা চেঞ্জ করতে আসেন, তখন আপনারা একটা জিনিস খোঁজেন যে সবথেকে কম দামে কোথায় পাওয়া যায়। হ্যাঁ, এখন বিষয়টা কি, আপনাকে তো হচ্ছে যখন কম দামে খুঁজবেন, কম দামে কোন জিনিসটা আপনি খুঁজবেন, কম দামে আপনি প্রোডাক্ট খুঁজবেন। আপনি যখন একটা ডিসপ্লে লাগাতে আসবেন, তখন একটা অরিজিনাল ডিসপ্লের দাম যদি কেউ আপনাকে হ্যাঁ 500-1000 টাকা বেশি বলে, আপনি যেটা কম তার থেকে আপনি লাগাইতে পারেন। এটা প্রোডাক্ট। আপনি যখন কোনো কাপড় কিনতে গেলেন বা যে কোনো কিছু কিনতে গেলেন, প্রোডাক্ট কিনতে গেলেন, হ্যাঁ, তখন আপনি বাইক কিনতে গেলেন, গাড়ি কিনতে গেলেন, হ্যাঁ, কন্ডিশন এক বা নতুন জিনিস কিন্তু দামের একটু তফাৎ আছে, তখন আপনি প্রোডাক্টটাকে আপনি দামটাকে আপনি ভেরিফাই করবেন। কিন্তু আমরা কি করি, আমরা যখন হাতের কাজ, হ্যাঁ, আমরা যারা হচ্ছে টেকনিশিয়ান আছি বা মিস্ত্রি আছি, তখন হচ্ছে আপনাকে আসলে প্রোডাক্ট মানে গ্লাসটা কি অথবা হচ্ছে আপনার হচ্ছে কে কাজ করতেছে, এটা আপনাকে বিষয় দেখতে হবে আগে সর্বপ্রথম।